নমস্কার বন্ধুরা, আমি দীপা দীপা ডেলি ব্লগে তোমাদের সবাইকে স্বাগতম। তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো, আমিও ভালো আছি। আগের ভিডিওতে তোমাদের আমরা দেখিয়েছিলাম যে দিদিভাইয়ের বাড়িতে আমরা এসে গিয়েছি। এখন দেখো ঘরে বসে আছি আমরা। দিদিভাই বেলুন দিয়ে ঘরটাকে কি সুন্দর সাজিয়েছে দেখো, আমার তো ভীষণ পছন্দ হয়েছে, ভীষণ সুন্দর লাগছে আমার দিদিভাইয়ের ঘরে এসে। এইদিকে দেখো, এটা হচ্ছে দিদিভাইয়ের বর, মানে আমাদের দাদা ভাই। আমি দেখো কিষাণুকে কোলে নিয়ে বসে আছি, আর এটা আমার হাজব্যান্ড টাটা দিল, আর পিছনে দিদিভাইয়ের মা শুয়ে আছে। দিদিভাইয়ের বাড়িতে গিয়ে আমি তো ভীষণ খুশি হয়েছি, আর কিষাণুও খুব খুশি হয়েছে। আমি গিয়েছি ওর বার্থডেতে। এখন দেখো আমরা সবাই মিলে একটু বিকেলবেলা ঘুরতে বেরিয়েছি, সন্ধ্যাবেলা, বিকেলবেলা না, ঠিক সন্ধে সন্ধে মুখে সবাই মিলে একটু ঘুরতে বেরিয়েছি। দিদিভাই আমাদের যেই জায়গাটা নিয়ে গেছে ঘুরতে, ভীষণ সুন্দর জায়গা, ভীষণ ভালো লাগবে, তোমরাও ঘুরে আসবে, ভীষণ সুন্দর জায়গা। তোমরা তাহলে ভিডিওটা দেখতে থাকো, তাহলেই বুঝতে পারবে।
আমাদের নেবে না, আমাদের নেবে না, আমাদের নিলে মান সম্মানের ব্যাপার তো।
তোমাদের না নিলে হবে? আচ্ছা, এখান থেকে কেক নেবে?
ঠিক আছে, কবে আসবি বাড়ি?
হ্যাঁ,
কেমন লাগছে?
ধরো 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 ধরো। কি তুলছো?
কেন, কি হয়েছে ওর? এই যে এগুলো ভিডিও করো। আচ্ছা ঠিক আছে।
এই ওই দোকানে এক্ষুনি মগ বানিয়ে দেবে ওদের ছবি তুলে।
জানি না রে, আমি জানি না রে। বল কি জিজ্ঞাসা কর, দেখছো?
দারুণ জায়গাটা।
তোমরা শহরে থাকো বাবা,
দুজনে দুই দিক দিয়ে হচ্ছে ভিডিও।
কেমন জায়গাটা দেখো না, সব।
দারুণ সুন্দর। তুমি এখানে এসে ভিডিও বানাতে পারো না? তোমরা তো ফোনই ধরে দিতে পারো না, নালে তো আমরা করতাম, তাই না? ফোন ধরে দিতেই পারো না।
পারে না।
অনেক তো মজা করলাম। চলো তাহলে এখানে ভিডিওটা শেষ করছি, আবার আসছি পরের ভিডিও নিয়ে। কিষাণু কেক কাটবে আর কি কি খাওয়া দাওয়া করলাম, কখন বাড়ি গেলাম, তার পরের ভিডিও নিয়ে আবার আসছি। এখন সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে আর সাবধানে থাকবে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবে। টাটা। দাঁড়াও, মিষ্টিটা দিই, মিষ্টিটা দিই তারপরে।
বলে এখনো দেয়নি।